আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো সুতি কাপড়ের গেঞ্জি জামা। দেখেন বন্ধুরা, 2 গজ কাপড় দিয়ে আমি এই জামাটি আপনাদেরকে কেটে দেখাবো। এখানে আমার 2 গজ কাপড় আছে, দুইটা জামা একই সাথে তৈরি করব একই মাপে। এই গেঞ্জি কাপড়ের, এই সুতি কাপড়ের গেঞ্জি জামাগুলো খুবই সুন্দর লাগে। আমরা সাধারণত গেঞ্জি কাপড়ের গেঞ্জির জামা কিনে পরি, কিন্তু গেঞ্জির জামা আপনি এই সুতি কাপড় দিয়ে বানিয়ে পরে দেখবেন অনেক সুন্দর লাগে আর অনেক আরামদায়ক। এখানে আমি দুইটা কাপড়, একটা কাপড় আপনাদেরকে ভাঁজ করে দেখিয়েছি, আর একটা কাপড় আমার ভাঁজ করা ছিল, আমি এর উপরে দিয়ে নিলাম। দেখেন বন্ধুরা, আমি এখানে কাঁধের মাপ নিচ্ছি। যেহেতু জামাটা গেঞ্জি সিস্টেমের হবে সে কারণে এখানে আমি কাঁধের মাপ নিয়েছি 7.5 ইঞ্চি, আর এখানে বগল নিয়েছি 6.5, এখানে মাজা নিয়েছি লম্বায় 14 ইঞ্চি। আমি বডি রাখবো রেডি 22, তার জন্য নিয়েছি 11, বাড়তি 1 ইঞ্চি নিয়েছি 12, এখানে নিয়েছি রাখবো 10, নিয়েছি 11, আর নিচে থেকে 6 থেকে 6 ইঞ্চি পরিমাণে রাউন্ড করব, তাই একটি দাগ দিয়ে নিলাম। এখানে বডি নিয়েছি 11, এখানেও নেব 11, মারার জন্য নেব 1 ইঞ্চি বেশি, এখানে নেব 12। আপনি চাইলে 1 থেকে 1.5 ইঞ্চি করেও বেশি রাখতে পারেন, আমি 1 ইঞ্চি করে বেশি রেখেছি। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে এভাবে দাগিয়ে নেবেন। খুব সহজে ঘরে বসে আপনি সুতি কাপড় দিয়ে এই গেঞ্জি জামাটি খুব সহজে তৈরি করতে পারবেন। দেখুন বন্ধুরা, এখানে আমি রাউন্ড করে কেটে নিচ্ছি 6 ইঞ্চি উপর দিয়ে রাউন্ড। আমি অবশ্য এটা দাগাইনি, আপনারা অবশ্যই এখানে একটি রাউন্ড শেপ দিয়ে দাগিয়ে নেবেন। এখানে আমি 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ রাউন্ড করে কেটে নেব। এটা হচ্ছে পিছন সাইড কাঁধের মাপ, আর উপর থেকে হাফ ইঞ্চি পরিমাণে কেটে সেটে নেবেন। এখানে যখন আমরা সামনের গলা কাটবো, গলাটা কাটার সময় আমরা তালপাট সেটে নেব সামনে থেকে। দেখেন বন্ধুরা, হয়ে গেল। এখন কাটবো গলা, পিছনের গলা নিলাম আমি এখানে 3.5, এখানে নিয়েছি 2.5। সুন্দর করে দাগিয়ে নেব।
এই কোনা বরাবর হাফ ইঞ্চি দাগ দিয়ে রাউন্ড করে নেব। এটা হয়ে গেল আমাদের পেছনের গলা। যে যেমন গলা কাটে সেই অনুযায়ী গলাটা বড় করে নেবে। এখানে আমি কাটবো সামনের গলা। সামনের গলা নিয়েছি আমি 5.5, আর যা নিয়েছি 2.5 ইঞ্চি তাই নিয়েছি। এখানে আপনি যে কোনো এইভাবে দাগ দিয়ে যে কোনো ধরনের গলা ডিজাইন গলা তৈরি করতে পারবেন। এটা আমি কাটবো ভি গলা। দেখুন বন্ধুরা, আমি এইভাবে দাগিয়ে ভি গলাটা করে নিলাম। দেখেন বন্ধুরা, ভি গলা কেটেছি। এই যে এখান থেকে হাফ ইঞ্চি রাউন্ড করে কেটে তালপাট ছেটে নিলাম। সব সময়ের জন্য সামনের তালপাট ছাড়বেন, হাতা এবং বডি দুটারই। দেখুন বন্ধুরা, এই সাইডের কাপড় দিয়ে আমি হাতাটা কেটে নিচ্ছি। এখানে আমি নিলাম মোট 17 ইঞ্চি, 15 ইঞ্চি হাতার মাপটা থাকবে। দেখুন বন্ধুরা, এখানে সেলাই বাদ দিয়ে আমি এর যেহেতু গেঞ্জি সিস্টেমের জামাটা হবে তাই হাতার মুখটা রাখলাম 12 ইঞ্চি, নিলাম 13, নিয়েছি 7। এখানে 3 ইঞ্চি রাউন্ড করে দাগিয়ে নেব। এখানে মহড়ার মাপ নেব 6.5, এখানে নেব 8.5। দেখুন বন্ধুরা, এভাবে খুব সুন্দর করে দাগিয়ে হাতাটা কেটে নেব। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং একটা শেয়ার দেবেন। আর আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার পাশে থাকলে অবশ্যই আমি অসংখ্য সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে করে দেখাবো।